সময় যেমন একবার চলে গেলে সে সময় আর ফিরে পাওয়া যায় না, তেমনি আমাদের জীবন থেকে যদি কোনো প্রিয় মানুষটি হারিয়ে যায় বা চলে যায় কষ্ট পেয়ে, তাহলে তাকে কিন্তু আর ফিরে পাওয়া সম্ভব হয় না। যদিও বা হয়, সে আগের মতো মানুষটিকে কিন্তু আর ফিরে পাওয়া যায় না, কখনোই না। কেননা সে আগে যেভাবে তোমার সাথে চলাফেরা করতো বা আমার সাথে চলাফেরা করতো, সেই মানুষটি কিন্তু আমার কাছ থেকে যে ব্যবহারটা পাওয়া পেয়েছে, সেই ব্যবহারের থেকে কিন্তু সে অনেকটা দূরে সরে গেছে। তাই কিন্তু সে আর আমার সাথে কিন্তু আর সে আগের মতো মিশতে চায় না। এমনকি সে যখন চলে গেছে, সে আবার আমিও কিন্তু তার সাথে আবার আগের মতো মিশতে পারবো না, কারণ দূরত্বটা অনেকটা হয়ে গেছিলো। তাই সেই মানুষের সাথে কিন্তু আর আগের মতো মিশতে পারবো না। তাই সময় থাকতে থাকতে আমরা যদি সেই সম্পর্কের বা সেই মানুষটির মূল্য দিতে পারি বা তাকে যদি ঠিক ঠিক সম্মান দিতে পারি, তাহলে সেই সম্পর্কটা কিন্তু কখনোই নষ্ট হয়ে যায় না। অবশ্য আমরা যখন কোনো সম্পর্কে থাকি বা আমার পাশে যখন যে মানুষটি আছে তার গুরুত্ব কিন্তু আমরা তখন বুঝি না। যতক্ষণ সে আমার পাশে আছে, সে আমার সাথে কথা বলছে, ভালো মন্দের সব কিছু বলে দিচ্ছে যে এটা ভালো না, ওটা মন্দ, এটাই, তখন কিন্তু আমাদের একটু বিরক্তি লাগে, ভালো লাগে না। তার ভালো পরামর্শটাও আমার তখন আর ভালো লাগে না। সর্বক্ষণ মনে হয় যেন সে আমার পাশে আছে, ঘ্যান ঘ্যান করছে। কিন্তু যখন দেখা যাবে সে প্রিয় মানুষটি চলে গেছে, হারিয়ে গেছে, অনেক দূরে চলে গেছে তার থেকে, তখন কিন্তু সেই ঘ্যান ঘ্যানিটা আমি বড্ড মিস করব। তখন কিন্তু ভীষণ কষ্ট হবে তার জন্য, আফসোস হবে। কিন্তু যখন দেখা যাচ্ছে অনেক কলকাঠি পুড়িয়ে যখন তাকে আবার আমার কাছে আনবো বা আনতে চাইবো, সে আগের মতো আমি যা করতাম তার সাথে সেটা কিন্তু আর করতে পারবো না। সেও আগের মতো আর আমাকে কিন্তু অ্যাডভাইস দেবে না, আগের মতো আর আমার সাথে যে সহজভাবে সে মিশতো, এখন কিন্তু আর সে আমার সাথে সেভাবে মিশতে পারবে না। যেই মানুষটিকে আমি দেখেছিলাম, যে মানুষটিকে আমি অবহেলা করেছিলাম, সেই মানুষটিকে কিন্তু আমি আর ফিরে পাবো না। যাকে ফিরে পাচ্ছি সে যেন একটা অচেনা, তাকে যেন আমি চিনিই না, এইরকম একটা মানুষ হয়ে সে আসবে তোমার কাছে। আর আমিও তখন কি করব, সেই সহজভাবে তার সাথে আবার মিশতে পারবো না, বা তার ভুলে আমি যেমন চিৎকার করে উঠতাম আর পারছি না, বা তার ভালো লাগা মন্দ লাগার কোনো কথা তাকে আর বলতে পারছি না। তাকে পেয়েছি কিন্তু সেই ব্যবহারটা আর করতে পারছি না।
যেমন কোনো জিনিস দেখা যাচ্ছে, একটা জিনিস তোমার খুব প্রিয় জিনিস, সেটা তুমি ব্যবহার করো, হঠাৎ সেটা হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, আমার অযত্নে হারিয়ে গেছে। এইবার সেটা হারানোর পরে কি হচ্ছে দেখো, ওটা কি কোনো নোংরার মধ্যে মনে করো পড়ে গেছে, বা কোনো একটা ভালো জায়গাতেই আছে, বা কিছু কারণে ওটা তোমার আর ব্যবহারযোগ্য নয়। তখন তুমি যখন তাকে সেটাকে নিয়ে আসবে, তখন কি তুমি সেটাকে আর ব্যবহার করতে পারবে? যতই তুমি আগের মতো চাও না কেন, সে আগের মতো কিন্তু আর তাকে ফিরে পাবে না। যতক্ষণ না আমি যত্ন করছি, সে তো নষ্ট হয়ে গেছে, কী করে আর কী করে কী করে তাকে আর তুমি ফিরে পাবে? যদিও সেই জিনিসটা তুমি পাও, সে আগের মতো কি পাবে? কোথাও না কোথাও একটু তোমার মনের মতো আর থাকছে না, সেটা ছিঁড়ে গেছে, ভেঙে গেছে, একটা কিছু না কিছু হয়েছে, সেটাকে তুমি ব্যবহার করতেই পারছো না আগের মতো। শুধু তাকে চাও বা ভালোবাসো বলে তার পাশে সেটা নিয়ে তুমি নাড়াচাড়া করতে চাইছো, কিন্তু পাচ্ছ না। তাই যতক্ষণ তোমার কাছে যে জিনিসটা আছে তার মূল্যটা যদি আমি দিই, তাকে যে যত্ন করে রাখি, সে সম্পর্কটা, তার ভালোবাসা বা তার ভালো লাগা, সেগুলো যদি আমরা একটু বুঝি, গুরুত্ব দিই, তাহলে কিন্তু এই কষ্টটা আমাদের, যে এই যে কষ্টটা আমরা পাই, কষ্টটা আর আমাদের পেতে হয় না। তাকে কিন্তু তখন যদি প্রথম থেকেই তাকে আমি সম্মান দিতে দিতাম, তাহলে তাকে আর চলেও যেতে হতো না, তাকে আর বদলাতেও হতো না, সে আমার যেমন ছিল তেমনই থাকতো। তাই কোনো কিছু একবার চলে গেলে, হারিয়ে গেলে, সেই জিনিসটা যদিও ফিরে পাওয়া যায়, আগের মতো আর ফিরে পাওয়া যায় না, কক্ষনো না, কক্ষনো ফিরে পাওয়া যায় না।